তাহলে এই
লাগলেই ছক্কা, 6 15 16।
ষোলো গাইস, ষোলো। আমি তো বলেছি ভাই লেগে গেছে, ষোলো।
ওকে, তো অলরাইট গাইজ, দেখো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। মানে বিকেল সন্ধ্যা হয়ে গেছে, ল্যাব থেকে বেরোচ্ছি, কারণ প্রত্যেক দিন সেই সকাল থেকে সে একই ডিউটি তো আমার। দেখো বাড়ি থেকে বেরো, খাওয়া দাওয়া করে সেই ল্যাবে আসি, তো বেকার বোর করতে চাইনি তোমাদেরকে। তো চলো এখান থেকে দোকানে যাব, আজকে ভাবছি একটু রাসমেলায় যাব, তো দোকানে আগে যাওয়া যাক, বেশ কয়েকটা ছবির অর্ডার আছে। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তোমাদেরকে দেখাতাম বাট বাইরেটা তোমাদেরকে দেখাই না, দেখাতাম না, তোমাদেরকে দেখাই বাইরেটা পুরো সন্ধে অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে? তো চলো এবার যাওয়া যাক, ঠিক আছে?
ওকে, তো দেখো ল্যাব থেকে এসে দোকানে চলে এসেছিলাম, খেতে বসে গেছি, ঠিক আছে? খাওয়ার সময় পাইনি, এই দেখো 7টা বেজে গেছে, 7:30 বাজতে যায়, ঠিক আছে? দোকানে আজকে প্রচুর কভার নিয়ে বসেছে এই যে ছেলেটা, ঠিক আছে? এই দেখো ছেলেটা প্রচুর কভার নিয়ে বসেছে, এত লোক, এত লোক, খেতে লজ্জা পাচ্ছিল আমার, ঠিক আছে?
একটুখানি কভার বিক্রি করেছি, একটা টিফিন পেয়ে গেছি।
একটুখানি
আর একটুখানি কভার বিক্রি করলে ডিনারটাও দিয়ে দিবে ভাই। বিরিয়ানি দিস কিন্তু ডিনারে।
এইসব চলছে। তো চলো খাওয়া দাওয়া করে নি।
তো অনেকটা দেরি করে দোকান থেকে বেরিয়েছিলাম, কারণ মা এসে গেছিলো দোকানে। দোকান থেকে আমরা বেরিয়ে সোজা চলে আসি নুনটিয়া রাসে। জাস্ট দেখো।
এত এত খেতে দিই ভগবানকে, কিন্তু ভগবান তো সব খায় না।
আর এই যে পুচকে দাদা আমাদের, চোখ ছোট হয়ে গেছে কেন?
ভগবান কি খায় গো? তাই আমরা হয়তো সেটাও দিই না।
কি হয়েছে, কি হয়েছে
ভগবান যেটা খায় সেটাই
বলো, কি বলছিলে বলো,
কি অভাব আছে গো? জগন্নাথে গিয়ে দেখুন।
আমি কিছু বলবো?
বলো।
পেছনে তাকাও গাইস। ভাই উঠবি নাকি? ব্রেক ডান্স শিখে যাবি রেতে, দেখ ব্রেক ডান্স, ব্রেক ডান্স, আবার গ্রুপ 6।
ব্রেক ডান্স দেখেই মজা, ঠিক আছে? উঠে গাইস আমরা এসেছি মেলায়, আর এই যে দেখো বাদল কি করছে দেখো, এই যে লাগলেই ছক্কা, 6 6 1 4। গাইস টিভিটা নিতে হবে, ঠিক আছে? টিভিটা, এই যে টিভিটা নিতে হবে। কত হলো, কত হলো? যা 3
কত হয়েছে?
4 2 6 3 9।
নয় তো।
না আর একটা ফেলা, তারপর হিসাব করবি। হ্যাঁ তুই আর একটা ফেলা না, তারপর দেখছি। এই তো ব্যাস, দাঁড়া দাঁড়া দাঁড়া, 12 12, এই তো 12 আছে। হাই 4 বাদি করতে 0 0 নাহলে 4। হ্যাঁ হ্যাঁ হাই রে, এ আমি জিরোই পেলাম। ওই ধর জিরোই পেলাম, ওই জিরো। আরে জিরো কই?
চারের পাশে জিরো।
আয় নো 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 নো। দাঁড়া, আমি খালি বড় বড় পাল যাই তো।
আর গাছ কত দরকার?
4 3 7 8 9। এবার 4 4 মারতে হবে দুটো, নাহলে আর কোনো গল্প নেই।
9 8 17 হবে, 6 6 মারতে হবে। হ্যাঁ
ও 3 4 3 7
কত হয়েছে? 7 আর 4, 7 4 11 হয়েছে।
11।
একে নালে পাঁচে,
দেখ দেখ হয়ে গেছে, দেখ দেখ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ কোথা পারলা?
পাঁচে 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 লেগে গেছে, পাঁচে লেগে গেছে।
পাঁচে লাগবে নি।
কেন লাগবে নি?
কই দেখি,
কত হচ্ছে দেখ।
2 2 4 4 8 9 10 11 12 13 14 15 16।
16 গাইস, 16। আমি তো বলেছি ভাই লেগে গেছে। 16
আয় রে
16তে আর কিছু নেই।
গাইস, চুলটা আঁচড়িনি, ঠিক আছে, চিরুনি পেয়ে গেছি, এইটাই দরকার ছিল, ঠিক আছে। গাইস এই টুপি ধর, এরকম মেয়েটে পড়ছে নি, টুপি পরে আছি, চিরুনিটা দরকার ছিল, ঠিক আছে, চুলটা আঁচড়িনি, ঠিক আছে। এবার দু তিনটে পড়ে যাবে, চলো।
এই নুনটিয়া ঘুরে ঘুরে ফাঁকা রাস দেখতে এসছে। এই যে বাপিদা আবার বেনাপুরে চলে এসছে, ঠিক আছে, ফাঁকায় রাস, ফাঁকায় ফাঁকায় রাস দেখ।
দেখ ভাই ফাঁকাতেই রাস দেখাটা ভালো, বুঝলি তো?
আচ্ছা
অত মেয়েদের ভিড়ে ভাই আমাদের তো জানিস আমরা শুধু মানে ভালো ছেলে, ঠিক আছে?
ঠিক আছে, কতটা ভালো ছেলে দেখে আমি দেখাবো, ক্লিপটা আছে আমার কাছে, ঠিক আছে, ওইখানের ক্লিপটা অ্যাড করবো আমি, ঠিক আছে?
এমন কিছু ভাই আমি করিনি, বাট তার মানে না না না, তুই কি বলতে চাচ্ছিস মেলা?
ঠিক আছে তো, ঠিক আছে, ঠিক আছে তো। আর আমার এত ঠান্ডা লাগছে দেখো।
একটা দিয়ালা মানুষ
আর এই যে বিবাহিত মানুষ, ঠিক আছে, বউকে ছেড়ে এসছিস কেন? ওই বউকে ছেড়ে এসছো কেন? না নিয়ে এসছি বললে আবার এসছো, আবার বউকে নিয়ে আসতে হবে, বউকে ছাড়া আসা যাবে না তো এইসব জায়গায়।
আর ধরে না।
ঠিক আছে, যাত্রা হচ্ছে রাসে যাত্রা।
মায়া রাজ্যের 1000 মানিকের 8 গাছা চুড়ি, 10 ভরি সোনার 10 গাছা মল, মুক্তোর হার, নীল রেশমে।
দেখো
তারপরে দেখো আমরা চলে এসেছিলাম বেনাপুরের রাসে, যেহেতু চলে এসেছিলাম, এটা ছিল বেনাপুরের রাস। এখানে একটা ছোট্ট মতো নাটক হচ্ছিল বাচ্চাদের, খুব সুন্দর। তারপরে এখানে বাতাসা ছড়ানোর প্ল্যান ছিল, তো আমরা বাতাসাও গুড়িয়েছি, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
বলো হরিবল।
হরিবল,
রাধাপ্রিয়া পাত্র আমাদের প্রত্যেকে হরিদেবের দাদা বাইকটা নিয়ে একটু দাঁড়িয়ে যান, বাতাসা ছড়ানো হয়ে যাক যাবেন।
বাতাসা ছড়ানো হচ্ছে, এদিকে এদিকে এদিকে।
আমাদের বাতাসা ছড়ানো হচ্ছে রাধাপ্রিয়া পাত্র, উনি মারধর করেছিলেন আমাদের রাধা মাধব জিওর মন্দিরে, সাথে যুক্ত ছিলেন।
হ্যাঁ, ক্যাচ গাইস ক্যাচ। হায় রে, বাতাসা ভেঙে যাচ্ছে,
প্রচুর বাতাস হয়ে গেছে হাতে, ঠিক আছে,
সমস্ত কচিকাঁচাদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি এবং শিপ্রা সামন্তকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি।
প্রচুর বাতাসা হয়ে গেছে, ঠিক আছে। কত বাতাসা ঘুরিছে দেখো,
আগামীকাল মেলার নবম দিন
কত বাতাসা।
অ্যাকচুয়ালি অনেকগুলো ঘুরিয়েছিলাম, দিয়ে দিয়েছি, কয়েকটা দিয়ে দিয়েছি।
উপলক্ষে নবম সন্ধ্যায় আগামীকাল এই মঞ্চে পরিবেশিত হবে পুতুল নাটিকা সম্পূর্ণ।
তাহলে আমিও দিয়ে দিই। শেষমেশ এই যে সব মেলায় ঘুরে টুরে খাওয়া দাওয়া করছে, ঢুকেছে। আর বাপিদা এই যে স্কুটিতে বসে পড়েছে আবার, ঠিক আছে। বাপিদা ভিআইপি মানুষ, ঠিক আছে।
ফোনে চ্যাট করতে ব্যস্ত।
আর এই যে হ্যাঁ চ্যাট করতে ব্যস্ত।
চ্যাট করিনি ভাই, দেখে নিতে পারি।
ওই তো হোয়াটসঅ্যাপ খুলে কি অত দেখে আমাদের লাভ আছে?
এ কে? এ বিষ্ণু। হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ খুলে কি করছিল?
ভাই ঘুরে দিচ্ছে, ঘুরে দিচ্ছে, ঘুরে দিচ্ছে, ঘুরে দিচ্ছে, উপরে ঘুরে দিচ্ছে,
কি হয়েছে, কি হয়েছে?
আর ব্যাগ হয়নি কেন রে?
ঘুরে দিচ্ছে, ঘুরে দিচ্ছে, ঘুরে দিচ্ছে।
কেন করেছে?
ওকে, তো দেখো আমরা শেষমেশ বাড়ি চলে এসেছি, ঠিক আছে। আমাদের এখনো ডিনার, এই যে রাত্রেবেলার ডিনার নিয়ে চলে এসেছি, ঠিক আছে।
বাস
বাঁশ, বাপিদা বাঁশ খাবে রাত্রেবেলা।
আছোলা, আছোলা আছে।
তো আমরা নিয়ে চলে এসেছি এগরোল, ঠিক আছে। এবার একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুম দেবো। ঘুম দেওয়ার আগে তো এডিট করে আপলোড দিতে হবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে আবার কালকে সকালে, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন এনজয় করলে জানিও, ঠিক আছে। টাটা।